আপনারা আমার পিছনে দেখতে পারবেন ওই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ঠিক আছে? আমি এখন এখানে দাঁড়িয়ে আছি, এইমাত্র এসে এখানে নামলাম। এই সেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ঠিক আছে, দেখতেই পারতেছেন আপনারা। আর এটা হচ্ছে গিয়ে আপনার এই যে যশোর, কুষ্টিয়া, ঝিনাইদহ, খুলনা, ঠিক আছে, এদিক দিয়ে যাওয়ার এই রাস্তাটা। আর এর পাশেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
লালন সেতুর উত্তর পাশে হচ্ছে গিয়ে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি। তো আমরা এখন আস্তে আস্তে লালন সেতুতে উঠব এবং লালন সেতুতে ওঠার পরে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি আরও ভালো করে স্পষ্ট বিশাল আকৃতি এভাবে দেখা যাবে। তো এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি বিশাল বড় এক এরিয়া জুড়ে করা হয়েছে। তো লালন সেতুর পাশেই এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি, বিশাল আকারের এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আমরা এখন লালন সেতুতে উঠে পড়ব কিছুক্ষণের ভিতরেই। তো এখানে দেখতে পারতাছেন লালন সেতুর এই টোলের যেই চার্ট এখানে দেয়া আছে। তো ঘন এই লালন সেতুর আপনার এপারে কিছুটা ঘন জঙ্গল, মানে দুই পাশে অনেক গাছগাছালি, এই জন্য মানে পুরোটাই সবুজ দেখা যায় এবং বোঝা যায় যে এটা কোনো জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তাটা যাচ্ছে আর কি, ঠিক আছে। তো এই গাছগাছালির ওই পারেই লালন সেতু এবং এই হাতের বাম পাশে যে রাস্তাটা গেছে এই রাস্তাটাই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ভিতরে যাওয়ার সেই রাস্তা। তো আমরা আস্তে আস্তে লালন সেতুর যেই টোল আছে সেই টোলের দিকে আমরা আগাচ্ছি, ঠিক আছে। আমাদের গাড়ি এখানে থামবে, টোল দেওয়ার পরেই আমরা পরিপূর্ণ লালন সেতুতে উঠে পড়ব। তো আমাদের টোল দেওয়া শেষ, ঠিক আছে। তো আমরা এখন লালন সেতুতে একেবারে উঠে পড়তেছি এবং এর পাশেই কিন্তু পারমাণবিক এক বিদ্যুৎ কেন্দ্রটি। তো আপনারা দেখতেই পারতেছেন দূর থেকে যে লালন সেতুটা কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আমরা অলরেডি লালন সেতুতে উঠে পড়েছি। তো লালন সেতুর ওই পারে আপনার রেল লাইন, ঠিক আছে, এই রেল ব্রিজ করা হয়েছে। তো এখন এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি। আপনারা দেখতেই পারতেছেন যে কি বিশাল আকৃতির এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি। সামনাসামনি না আসলে এটার আকৃতি সম্বন্ধে বলে আপনাদের বোঝানো যাবে না যে এটা কত বড় এবং কত বিশাল আকৃতি। এবং লালন সেতুটাও অত্যন্ত সুন্দর। লালন সেতুর পাশে আপনার যেই রেল সেতুটা, এটাও আরও অনেক সুন্দর, ঠিক আছে। এখানে না আসলে বুঝতে পারবেন না, কিন্তু এই সৌন্দর্যটা আরও বেশি সুন্দর হয়েছে যখন এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা হলো। এখানে আসলে আসলে মনটা একবারে জুড়িয়ে যায় যখন বিশাল আকৃতির এগুলি এখানে দেখা হয়, ঠিক আছে।
যারা যারা আসেননি আপনারা অবশ্যই আসবেন, এসে দেখে যাবেন। বিশেষ করে এই লালন সেতুতে উঠলে এর সৌন্দর্যটা বুঝতে পারবেন যে কী পরিমাণ সৌন্দর্য। যারা আসেন না তারা অবশ্যই আসবেন এবং লালন সেতু থেকে এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি আপনারা দেখে যাবেন।